الحمد لله رب العالمين، والصلاة والسلام على محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد. بسم الله الرحمن الرحيم. وعن معاذ بن جبل رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم أخذ بيده يوما ثم قال: يا معاذ، والله إني لأحبك. فقال له معاذ: بأبي أنت وأمي يا رسول الله، وأنا والله أحبك. قال: أوصيك يا معاذ، لا تدعن في دبر كل صلاة أن تقول: اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك. وأوصى بذلك معاذ الصنابحي، وأوصى بها الصنابحي أبا عبد الرحمن، وأوصى به عبد الرحمن عقبة بن مسلم. رواه أبو داود والنسائي. সম্মানিত দর্শক শ্রোতা, আমি যে হাদিসটি পড়েছি, এই হাদিসটি আবু দাউদ শরীফ এবং নাসাই শরীফের মধ্যে এসেছে। হাদিসটি হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হাত ধরে বললেন, হে মুআজ, ওয়াল্লাহি ইন্নী লা উহিব্বুকা, আমি তোমাকে ভালোবাসি। ফাকালা লাহু মুআজ, তখন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপরে কোরবান হোক, আমিও আপনাকে ভালোবাসি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজকে বললেন, হে মুআজ, আমি তোমাকে এমন একটি বিষয় সম্পর্কে ওসিয়ত করছি, উপদেশ দিচ্ছি, তুমি এই এমন একটি দোয়া আমি তোমাকে শিক্ষা দিচ্ছি, যেই দোয়াটি তুমি প্রত্যেক ফরজ নামাজের পর ছাড়বা না, অবশ্যই তুমি প্রত্যেক ফরজ নামাজের পর পড়বা। আর সেই দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আবার বলছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার জিকির, আপনার শুকুরের সাহায্য চাচ্ছি এবং আমি আপনার কাছে উত্তম ইবাদতের সাহায্য চাচ্ছি। অর্থাৎ হে আল্লাহ, আমি যেন সবসময় আপনার জিকির করতে পারি, আপনার শুকুর আদায় করতে পারি, আমি যেন উত্তম ইবাদত করতে পারি, এই জন্য আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি। এই দোয়াটি সম্পর্কে হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সানাবিহি রাহিমাহুল্লাহু তাআলা আনহুকেও এই দোয়া সম্পর্কে উপদেশ দিলেন এবং সানাবিহি রাহিমাহুল্লাহু আনহু তিনি আবু আব্দুর রহমান রাহিমাহুল্লাহকেও উপদেশ দিলেন এবং আবু আব্দুর রহমান তিনি উকবা ইবনে মুসলিমকে এই দোয়াটা শিক্ষা দিলেন এবং পড়ার জন্য উপদেশ দিলেন। এই জন্য আসুন, প্রত্যেক ফরজ নামাজের পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়াটি শিক্ষা দিয়েছেন সেটি হচ্ছে, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেক ফরজ নামাজের পর পড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।